যে মুখ্যমন্ত্রীর জেলা সফর দিনই সম্ভবত আপনার জেলা সভাপতি কৃষ্ণমূরল পেয়েছেন তাকে নিয়ে কোনো শিডিউল রয়েছে মুখ্যমন্ত্রী সম্ভবত নয় ফিরছেন আমাদের অভিভাবক ফিরছেন আপনাদের মাধ্যমে বারবার আমরা বলেছিলাম যে তাকে মিথ্যা মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তাকে জেলে আটক রাখা হয়েছে একদিন না একদিন সে মুক্তি পাবে সেটাই হয়েছে ইডিসিবিআই প্রমাণ করতে পারেনি ক্ষেত্র মণ্ডল অপরাধী যার জন্য তাকে বেল দিতে বাধ্য হয়েছে ক্ষেত্র মণ্ডল এখনও বিভিন্ন জেলা সভাপতি আসন আছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের দৌহতে মমতা বন্দ্যোপাধ্যায়ের তার উপর আস্থা বিশ্বাস ভরসা ছিল তাই সভাপতি তাকে রেখেছেন এবং তিনি সেই চেয়ারটা এখনো বন্ধ খালি আছে সেই সিআরে তিনি স্বয়ং উপস্থিত হবেন এবং বিভিন্ন জেলার দায়িত্ব স্বয়ং নিজের হাতে নেবেন বলে আমরা মনে করি আমরা বিগত দিনে যেভাবে বীরভূম জেলার মামাটি মানুষের সৈনিক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব বন্দ্যোপাধ্যায় নির্দেশে সারা বীরভূম জেলার যারা তৃণমূল কংগ্রেস সৈনিক আছে কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে সংঘবদ্ধ ভাবে একত্রিত ভাবে সাপেক্ষে আমরা যে তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচন তারপর চব্বিশে নির্বাচন আমরা পার করেছি আমরা দেখিয়ে দিয়েছি টিম অনুব্রত কোনো অংশে কমজোর ছিল না টিম অনুব্রত শক্তিশালী ছিল বীরভূম জেলার যে বিধায়কগুলো অনুব্রত মন্ডল মহাশয় সিলেকশন করেছিলেন যে ব্লক সভি সিলেকশন করেছিলেন তারাই আছে অনুব্রত মণ্ডলের যে টিম ছিল সেই টিমে আছে অবশ্যই কিছু নবাগত আবির্ভাব হয়েছে নবাগত এবং পুরাতন সকলদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে নতুন পূরণ সংমিশ্রণে বীরভূম জেলার একটা ভালো জায়গায় আছে যেটা ক্রেষ্টমণ্ডলের স্বপ্ন ছিল সেই স্বপ্ন আমরা পূরণ করতে সমর্থ হয়েছি এবার আমাদের অভিভাবক আমাদের সঙ্গে এসেছেন

বীরভূঞ্জে লাগে একটা সঠিক জায়গা সঠিক দিশা সঠিক পথ থেকে দেখিয়েছেন সর্বোতই তরণীত যে সিদ্ধান্ত নেবে আমাদের জীবর অবিশোক বন্ধপদ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই বলবৎ হবে আমাদের বীরভূঞ্জলম কস্তমন্ডল যে সিদ্ধান্ত নেবে সেটাই বলবৎ হবে প্রশ্নটি ইচ্ছে কি প্রশ্নটি আমাদের জানার কিছু নয় আমরা মমতা মানুষের প্রতি মমতা বন্ধপদ অবিশ্ব বন্ধপদ সৈনিক তিনি যে দিশা দেখান যে পথ দেখান সেই পথে আমরা চলি সেই পথকে অনুসরণ করাটাই হচ্ছে আমাদের কাজ সেটাই আমরা করছি অনুষ্ঠান করবেন কেষ্ট আসছে রাজ্য স্তরে নির্দেশ না পর্যন্ত না পাওয়া পর্যন্ত কোন অনুষ্ঠান কোন কর্মসূচি এখন আমরা করছি না কিন্তু বীরভূম জেলার জানার জন্য সাধারণ বীরভূম জেলার যারা মাটি মানুষের সৈনিক বীরভূম জেলার যারা অনুব্রত মন্ডল মহাশয়ের সৈনিক বীরভূম জেলার যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক তারা সকলেই আনন্দে উৎসাহিত উৎফুল্ল হয়ে যদি কিছু করে সেক্ষেত্রে বাধা দেওয়ার মতো কিছু